না, আজ কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো বলো, সবাই শোনুক, কথা বলো। কথা বলো, কথা বলো, বলো হ্যালো, তোমরা কেমন আছো বলো, বলো না কেন? কথা বলো, বলো তুমি কথা বলো, সবার সাথে কথা বলো। আমার আব্বুর সাথে আমি খেলা করি, আর আম্মু আমার দুধ দেয় না, চলে গেছে, আমি এখন কান্নাকাটি করছি, বলো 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 না কেন? কই খালি মোবাইল চাকাবে। বলো আমার আম্মু আমার দেখি চলে গেছে, আমার দুধ দেয় না, আমি এখন কান্নাকাটি করি, বলো। আচ্ছা কি আচ্ছা কই এ আফসানা, ওই এটা কর মতো কর, এ মা এটা কি শয়তান নিয়ে যাচ্ছে দিন দিন, এ করো, বলো সবার বলো, বলো আমার কেউ দুধ দেয় না, আমার আম্মু একটু দুধ দেয় না, আমার আমার একই চলে গেছে আম্মু, বলো সবার বলো, বলো বলো না কেন? বলবি না তারা মোবাইল নিয়ে চলে যাচ্ছে, যা, আর মোবাইল নিয়ে চলে যাচ্ছে, যা। তোরা কি করবো কর? আবার মোবাইল দিতে হয়, এই শোন মাই মোবাইল চোরা মাই, আমার মোবাইল চোরা মাই, মোবাইল চোরা মাই, তুই মোবাইল চোরা মাই নেই, বলো।